আফ্রিকা মহাদেশের দক্ষিণ পূর্বে Bharat মহাসাগরের বুকে অবস্থিত একটি ছোট দ্বীপরাষ্ট্র হল মরিশাস। প্রাকৃতিক সৌন্দর্যই হল দেশটির অন্যতম প্রধান আকর্ষণ। তবে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এক গভীর সংস্কৃতির জন্য দেশটি বিশ্বব্যাপী পরিচিত। পনেরোশো সাত সালে প্রথম ইউরোপীয় পর্তুগিজ নাবিকরা যখন এই দ্বীপের সন্ধান পায়, তখন থেকেই বিশ্বের মানচিত্রে স্থান পায় দেশটি। এরপর একে একে ডাচেরা, ফরাসিরা, অবশেষে ইংরেজদের অধীনে আসে দ্বীপটি। উপনিবেশিক শক্তির আগমনের সঙ্গে সঙ্গে এই দ্বীপের অর্থনীতি, সমাজ এবং সংস্কৃতি পরিবর্তিত হতে থাকে। এখানকার প্রধান অর্থনৈতিক কার্যকলাপ ছিল আখ চাষ এবং চিনি উৎপাদন, যা চাষের জন্য বিপুল পরিমাণ শ্রমিকের প্রয়োজন ছিল। কিন্তু দাসপ্রথা বিলুপ্ত হওয়ার পর চাষাবাদের জন্য প্রয়োজনীয় শ্রমিকদের ঘাটতি দেখা যায়। এই সময় ব্রিটিশরা তাদের উপনিবেশ থেকে সস্তা ও বিশ্বস্ত শ্রমিকের যোগান নিশ্চিত করতে ভারতবর্ষ থেকে মানুষদের নিয়ে আসার পরিকল্পনা করে। মূলত বিহার, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু থেকে শ্রমিক হিসেবে প্রচুর মানুষকে চুক্তিভিত্তিক কাজের জন্য নিয়ে আসা হয়। এরা গিরমিটিয়া মজদুর হিসেবে পরিচিতি লাভ করে। এই চুক্তি অনুযায়ী তাদের পাঁচ বছর এখানে থেকে কাজ করতে হবে এবং এরপর তারা তাদের দেশে ফিরে যেতে পারবেন। এখানকার শ্রমিকদের জীবন ছিল অত্যন্ত কঠিন। চাষাবাদে দিনরাত খাটতে হতো তাদের, আর বিনিময়ে পাওয়া যেত নামমাত্র বেতন। অনেক মানুষকেই শারীরিক এবং মানসিক কষ্টে ভুগতে হতো। অনেক শ্রমিকই মরিশাসের মাটিতে তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই সমস্ত শ্রমিকদের আর কখনো ভারতবর্ষে ফেরা হয়ে ওঠেনি, তারা থেকে গেছেন এই দ্বীপদেশে। তবে মজার বিষয় হলো, সমস্ত কষ্টের মধ্যেও তারা তাদের ধর্ম, ভাষা, সংস্কৃতিকে আঁকড়ে ধরে রেখেছিল। বর্তমানে মরিশাস দেশটির মোট জনসংখ্যার আটচল্লিশ দশমিক সাতাশি শতাংশ জনসংখ্যা হিন্দু ধর্মাবলম্বী। বলা যেতে পারে এরা সেই সমস্ত গিরমিটিয়া মজদুরদেরই বংশধর। এই ভারতীয় শ্রমিকদের ত্যাগ, পরিশ্রম মরিশাসের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করেছে। তাদের কঠোর পরিশ্রমের ফলেই আজ মরিশাস একটি স্বাধীন উন্নত দেশ। এই শ্রমিকদের উত্তরাধিকার আজকের মরিশাসের সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক জীবনে গভীরভাবে প্রভাব বিস্তার করেছে। আজ তারা মরিশাসের সমাজ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন। আঠেরোশো সাতষট্টি সালে ইংল্যান্ডের থেকে স্বাধীনতা লাভ করে এই দেশটি। সেই থেকেই এই ছোট দ্বীপদেশটি তার নিজস্ব পরিচয়ে বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়িয়েছে। আজকের মরিশাস শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এটি বহুজাতিক বহুধর্মীয় সংস্কৃতির একটি উদাহরণ। মরিশাসের এই আকর্ষণীয় ইতিহাস শুধুমাত্র তাদেরই নয়, বরং আমাদের সবাইকে শেখায় যে ভিন্নতা কখনো বিভাজনের কারণ নয়, বরং এটি হতে পারে একতা ও সমৃদ্ধির মূল মন্ত্র। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে লিখে জানিও সবাই, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।